যশ নুসরাতের ডিভোর্স নিয়ে এবার মুখ খুললেন আরেক জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহানের বান্ধবী srabanti chatterjee. বান্ধবী নুসরাতের পক্ষ নিয়ে যশকে দোষারোপ করে কি বললেন তিনি? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। বিভিন্ন কারণেই খবরের শিরোনামে থাকেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী, প্রাক্তন সংসদ সদস্য নুসরাত জাহান এবং তার স্বামী অভিনেতা যশ দাশগুপ্ত। ব্যক্তিগত জীবন থেকে রাজনীতি বিগত কয়েক বছর ধরে বারবারই চর্চায় এসেছেন এই জুটি। সম্প্রতি কয়েক সপ্তাহ ধরে আলোচনায় রয়েছেন এই তারকা দম্পতি। শোনা যাচ্ছে দুজনের পথচলা নাকি আলাদা হয়ে গেছেন, বিচ্ছেদের পথে হাঁটছেন এই অভিনেতা অভিনেত্রী। আরও জানা গেছে, গত বছরের ডিসেম্বর থেকেই নাকি তারা নিজেদের ছাদ আলাদা করে নিয়েছেন, থাকছেন আলাদা আলাদা বাসাতে। সম্প্রতি যশ নুসরাতের ডিভোর্স নিয়ে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী নুসরাত জাহানের বান্ধবী আরেক অভিনেত্রী srabanti chatterjee বলেন, ছেলেরা এক নারীতে আসক্ত কখনোই হয় না। আর এই কথাটি যশ দাশগুপ্তকে উদ্দেশ্য করেই বলেন srabanti chatterjee. অভিনেত্রী srabanti chatterjee আরও বলেন, নুসরাত যশকে কিন্তু অনেক আগে থেকেই ভালোবাসত, দিব্যি বেশ ভালোই চলছিল যশ নুসরাতের ছোট্ট সুখের সংসার। এছাড়া প্রতিটা সংসারেই তো একটু একটু ঝামেলা হয়ে থাকে, তাই না? তার মানে এই না যে পূর্বের প্রাক্তনের কাছে ফিরে যেতে হবে। কই নুসরাত তো তার প্রাক্তন নিখিলের কাছে ফিরে যায়নি, তাহলে যশ কেন গেল? যশ এটা ভালো কাজ করেনি। তাছাড়া তারা যথেষ্ট বুদ্ধিসম্পন্ন, কোনো ডিসিশন নেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তেই নেবে। প্রসঙ্গত, দুই হাজার উনিশ সালের উনিশ জুন ব্যবসায়ী nikhil jain-এর সাথে গাঁটছড়া বেঁধেছিলেন নুসরাত জাহান। তুরস্কে বসেছিল তাদের বিয়ের রাজকীয় আচার অনুষ্ঠান। কলকাতায় এসেও হয়েছিল গ্র্যান্ড রিসেপশন পার্টি। এরপর দুই হাজার বিশ সালের শেষের দিকে নিখিলের সাথে দূরত্ব বাড়তে থাকে নুসরাত জাহানের। এর এক পর্যায়ে নিখিলকে ডিভোর্স দিয়ে যশের সঙ্গে সম্পর্কে জড়ান এবং যশকে বিয়ে করেন নুসরাত জাহান। এরপর দুই হাজার একুশ সালে ফুটফুটে একটি পুত্র সন্তানের জন্ম দেন নুসরাত জাহান। প্রিয় বন্ধুরা, অভিনেতা যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহানের মধ্যে কাকে সবচেয়ে বেশি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।